এবার এমন কোনো ভার্সিটি নাই যে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করেনি। ঢাবি থেকে শুরু করে চবি পর্যন্ত সব প্যাটার্ন মোটামুটি চেঞ্জ করছে। সো রাজশাহী ভার্সিটি ইংলিশের প্যাটার্ন যে পরিবর্তন হবে খুবই স্বাভাবিক। উত্তরবঙ্গের যেহেতু শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, এটার উপর আসলে অনেকেরই আকর্ষণ থাকে, বিশেষ করে আমরা যারা উত্তরবঙ্গে বসবাস করি। ওকে, আর ও আচ্ছা, আমার বাসা কিন্তু বগুড়া, ঠিক আছে। দেখো, আমি তোমাকে সিলেক্টেড টপিক কিছু দিচ্ছি, যদি প্যাটার্ন পরিবর্তন হয় এই টপিকের মধ্যে কমন পড়বে, এভাবে অ্যানালাইসিস করা আছে। প্রথমত আমি সরে গেলাম, তুমি আগে স্ক্রিনশট মারো। ডান। দেখো এখানে যে 12টা সিলেক্টেড টপিক আছে, এই 12টা সিলেক্টেড টপিক তুমি রাবির জন্য একেবারেই বাদ দিতে পারবে না, সবগুলো বেসিক থেকে পড়ে ফেলতে হবে। বেসিক থেকে কেমনে পড়তে হবে এটা আসলে বলতে হয় না, তোমরা অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছ, সো এটা ওয়ার্ক করে না, বুঝছো? কেমনে পড়তে হবে তুমি জানো, এগুলো আসলে পড়ে নিও। সিলেক্টেড টপিকগুলো শুধু স্ক্রিনশট দাও বা একটা খাতা নিয়ে বসো। যারা আসলে টপার চান্স পেতে চায় তারা খাতা নিয়ে বসে অলরেডি নোট করে ফেলছে এগুলো, প্রতিদিন তারা ভিডিও দেখে না, শুধু নোট করে। অ্যাডভান্স আইটেম ক্লিস টফলস থেকে আমার কোশ্চেন, আমার মনে হয় কোশ্চেনের সম্পূর্ণ সর্বাধিক ক্লিস টফলসের এই 17টা আইটেম অনেক বেশি আসে। দেখো এগুলো অনেক অ্যানালাইসিস করে বানানো, এমনি এমনি বানানো না। স্ক্রিনশট দিয়ে নাও, ক্লিস টফলস থেকে তুমি এই আইটেমগুলো পড়ে ফেলতে পারো, অথবা আমাদের যে নতুন রাবি পেইড ব্যাচ শুরু হয়েছে সেখানে ভর্তি হলে এগুলো আমরা সব নিজেরা কমপ্লিট করাই দিব, ঠিক আছে? তো ম্যাটার না, তুমি এটা আসলে দেখে নিতে পারো। আশা করি তুমি স্ক্রিনশট দিয়ে নিছো। তো মোটামুটি সব শেষ। এখন যদি মনে করো ভাইয়া ইংলিশ তো আমার গোড়াটাও স্ট্রং না, গোড়াটা স্ট্রং করার জন্য কি করবো, তুমি এই চ্যানেলটা Abir Mahmud channel plus We Learn Admission Care, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করে তুমি এই যে টেলিগ্রাম নাম্বার দেখতেছো, অবশ্যই টেলিগ্রামে অটোমেশন এখানে করা আছে, টেলিগ্রামে একটা স্ক্রিনশট দিবা, স্ক্রিনশট দেওয়া মাত্র অটোমেশনের সব ক্লাসগুলো তোমাকে গিফট দিয়ে দেওয়া হবে। এন্ড তুমি এই ক্লাসগুলো সবার আগে করে ফেলো। এবং তোমার যদি ইংলিশে এখনো দুর্বলতা না কাটে, তাহলে এই ইংলিশ ক্লাসগুলোই হোক তোমার দুর্বলতা কাটানোর সর্বোৎকৃষ্ট মাধ্যম, ঠিক আছে? আমি আশাটা করতেছি তুমি এটা নিয়ে নিতে পারো। তো এটা আসলে শেষ। এবার আসলে মুখস্থ আইটেম, মুখস্থ আইটেম আমি সরে গেলাম। দেখো মুখস্থ আইটেম কেমনে বলতে, এটা অনেক নিয়ম আছে, অনেক কিছু আমরা বলছি, তাও একটু বলে দিই। তুমি উত্তর দেখে দেখে সলভ করবা, এটা মানে বুঝো। ধরো মুখস্থ আইটেম তুমি পড়তেছো যে ওয়ান সাবস্টিটিউশন, হ্যাঁ OW যেটাকে বলি, এটার এক কথায় উত্তর ধরো এটা কিসে দেওয়া আছে তোমাদের ক্রাফট, মানে ক্রাফট বা অন্য কোনো কিছু আসলে দেওয়া আছে, এক কথায় মিনিং যেটা আসলে তুমি তোমার ব্রেনকে আগে প্রেশার দিবা না, তোমার ব্রেনকে আগে বোঝাও যে এই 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 ইনগ্রিডিয়েন্টস গুলো তুমি জানো না, তাই না? এগুলো তোমার ব্রেনের মাঝে গিয়ে ইনজেক্ট করো, দেখে দেখে সলভ করবা। দেখে দেখে সলভ করার পর তারপর একবার যখন পড়ে ফেলবা, তারপর না দেখে একটু পড়ার চেষ্টা করবা। ব্রেনকে তুমি এখন ইনজেক্টই করো না এই জিনিসগুলো, ব্রেন থেকে আউটপুট চাইলে আউটপুট আসবে, আসবে না তো। এবং মাথায় রাখো মুখস্থ আইটেমের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো তোমার রাজশাহী ইউনিভার্সিটির জন্য ওয়ান সাবস্টিটিউশন, স্পেলিং, তারপর সিঙ্গুলার প্লুরাল, জেন্ডার, এই চারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি এ ইউনিট বি ইউনিট যেখানে এক্সাম দাও না কেন, যা এক্সাম দাও, what ever you can, ইংলিশের জন্য এগুলো তোমার পড়তে হবে, এগুলোর কোনো কমতি আসলে দেওয়া যাবে না। মুখস্থ আইটেম এখানেই, ঠিক আছে? ইংলিশের জন্য কোন বই কিনবা না কিনবা এখন রেগুলার বলে লাভ নাই ভাই, যা বই কিনছো যথেষ্ট, আর কোনো বই তোমার নতুন করে কিনতে হবে না। এবং দেখো পারফেকশনের জন্য তুমি আসলে কি করবা, এটা শর্টকাটে বলে দিই। রাবি কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন কতটা রিপিট হবে এটা বলা খুবই টাফ, আগে প্রচুর রিপিট হতো, এখন রিপিট হয় না। কিন্তু তোমার বিসিএসটা পড়তেই হবে। বিসিএস কোশ্চেন ব্যাংক দেখো 46তম থেকে 10তম পর্যন্ত কোন question bank, professor question bank.
প্রফেসর কোশ্চেন ব্যাংকের সব Bangla English GK math IQ, ভাইয়া এতে তো বাংলা ইংলিশ জিকে আছে, ম্যাথ আইকিউ তো নাই, তারপর পড়বো জি Bangla English GK math IQ তুমি পুরোটা পড়বে, একদম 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 খায়া শেষ করে ফেলাবা। কারণ কি জানো, দুই একটা Bangla English GK math IQ দিয়ে দেয় তো, মানে ম্যাথ আইকিউ দুই একটা দিয়ে দেয়, ওটা তোমার কাজে লাগবে, নর্মালি বিসিএস থেকে আসে। লিটারেচার, আচ্ছা ভাই লিটারেচার কথা বলে না কেন, পিন পানিয়ারের কথা বলে না কেন? নর্মালি রাজশাহী ইউনিভার্সিটিতে লিটারেচার আর পিন পানিয়ার আসে না ভাই, তো বলে কোনো লাভ আছে? বলে লাভ নাই। তারপরে তুমি যদি পড়তে চাও, তুমি আসলে লিটারেচার পিন পয়েন্ট এরর, যেটাকে আমরা পিপি বলতেছি, এটা পড়ে নিতে পারো। লিটারেচার আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে 10 পেজের একটা লিটারেচার পিডিএফ আছে, ওটা যদি পড়ে ফেলো, যদি লিটারেচার কোশ্চেন আসেও ওখান থেকে কমন পড়ে যাবে। আর পিন পানির পেইড ব্যাচে ভর্তি হলে আমরা নিজেরা করাই তোমাকে কভার করে দিব, বুঝছো? এই তো। আর সময় যদি পাও তুমি আসলে রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা পড়িও, আমার মনে হয় তাহলে ভালো, এইতে তোমার আসলে উপকার হবে। BCS question bank, Rajshahi university question bank, এই দুইটা কোশ্চেন ব্যাংক মোটামুটি শেষ করে নিতে পারো। হ্যাঁ, সবার আগে বিসিএসটা শেষ করবা, তারপর সিলেক্টেড টপিকগুলো শেষ করবা। এই ভিডিও প্লেলিস্টে তুমি বাকি সিলেক্টেড টপিকগুলো পেয়ে যাবা। আজকে ইংলিশটা আলোচনা করলাম, গতদিন আমরা আসলে বাংলা নিয়ে আলোচনা করছি, তারপর জিকে নিয়ে আলোচনা করবো, চ্যানেলটা ফলো করবো, তারপর অন্যান্য ইউনিভার্সিটি আমরা আলোচনা করবো, তোমার কোনো টেনশন করতে হবে না, তুমি জাস্ট ফলো করো, তাহলেই তোমার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা হলো ব্যাপার, সব কমপ্লিট। এখন আমি একটা প্রমোশন করি। দেখো, আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এক্সাম ব্যাচ আছে, কোনো ব্যাচে ভর্তি না হলে এক্সাম ব্যাচে ভর্তি হওয়া উচিত। A+B ইউনিটের আদলে এক্সাম ব্যাচ থেকে তোমার আশা করা যায় যে 15-20 মার্ক হুবহু তুমি কমন পাবা রাজশাহী ইউনিভার্সিটিতে, বুঝছো? এমন এমন কোশ্চেন এখানে আমরা আসলে করতেছি, 100টা করে মডেল টেস্ট হইতেছে। আর তুমি যদি আমাদের অল ইন ওয়ান ব্যাচে ভর্তি হও বা ইংলিশ ফোর্থ ব্যাচে ভর্তি হও, তাহলে এগুলো আমাদের ফ্রি। আমাদের তোমার মন মতো রাবি ক্রাশ কোর্স আছে, জিএসটি ব্যাচ আছে, জিএসটির সাথে খুবই সব ব্যাচ আছে এখানে, তুমি যেটা চাও ভর্তি হয়ে যেতে পারো। ক্লাসগুলো 2-3 দিন ধরে শুরু হয়েছে, নতুন ব্যাচ পরবর্তীতে আর পাবা না, এর পরবর্তীতে নতুন ব্যাচ শুরু করাও সম্ভব না, হাতে আসলে টাইম নাই। সো একটু আমাদের ব্যাপার, সিট এনশিওর করার জন্য ডেসক্রিপশন বক্স চেক করো বা এই নাম্বারে টেলিগ্রামে নক দাও। আমার মনে হয় ভিডিওতে এত বড় যথেষ্ট, আর কোনো কিছু লাগে না। আর জিকের জন্য তুমি আসলে রকমারিতে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো এই বইটা দেওয়া আছে, 80 পেজের একটা সাজেশন। আশা করি এই সাজেশন থেকে সর্বোচ্চ কমন পড়বে। অন্য ভার্সিটি থেকে, অন্য 1000 পেজের বই থেকে যদি তোমার আসলে 90% কমন পড়ে, এখান থেকে 75% কমন পড়বে, বুঝছো? এভাবে এই সাজেশনটা আমরা মেক করছি। এটা রকমারি থেকে তুমি অর্ডার থেকে নিতে পারো। এটা তোমার জন্য বেস্ট একটা ভ্যালু ফর মানি হবে। তুমি 1000 পেজের বই পড়ার আগে এই বইটা পড়ে একটা কনফিডেন্স নিয়ে নাও, তারপরে তুমি 1000 পেজের বই বা অন্য কোনো কিছু পড়তে পারো। আমার মনে হয় এটা তোমার জন্য বেস্ট হবে, বুঝছো? সো আমাদের মেন্টর প্যানেল দেখো, রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকেও আছে, যে কোনো সমস্যায় তোমাদের প্রবলেম সলভ করার জন্য। আর আমাদের সাকসেস লিস্ট এটসেট্রা এটসেট্রা সব ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রিভিয়াস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে নিও। যে কোনো প্রবলেম ভাইয়ের সাথে এই নাম্বার টেলিগ্রামে নক দিয়ে ভাইয়ের সাথে কথা বলিও, ভাইয়া সবসময় তোমাদের জন্য ফ্রি। এবং ভাইয়া বলতে আমি ভাই আমার কথা বলতেছে। আর এই তো, আর কোনো কিছু বলার নাই। সাবস্ক্রাইব করে পাশে থাকিও। ইনশাআল্লাহ রাজশাহী ইউনিভার্সিটি আমরা খুবই ভালো একটা কাজ করবো। চট্টগ্রাম ইউনিটটা জাস্ট শেষ হয়নি, এরপরে রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে খেলা শুরু, খেলা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, চট্টগ্রাম ইউনিভার্সিটি এক্সামের টাইমে ইউনিটের দিন 22 তারিখে আমরা কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আছি। ইনশাআল্লাহ যদি তুমি আসলে এক্সাম দাও, দেখা হবে তোমার সাথে। কোথায় দেখা হবে আমি তোমাদের ভেন্যু বা ডিটেলস পরবর্তীতে জানাই দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।